আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ধানের পর এবার সড়কে মাছ ছেড়ে প্রতিবাদ হাসনাত আবদুল্লার। শান্তি চুক্তির কিছু ধারা নিয়ে কৌশল করছে ইসরায়েল, বললেন হামাস। তুরস্কের সহায়তায় শহীদুল আলমকে মুক্ত করার চেষ্টা করছে সরকার। যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই গাজায় বিমান হামলা ইসরায়েলের। সর্বশেষ জানাব, গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে ২০০ সেনা পাঠাবে যুক্তরাষ্ট্র। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শান্তি চুক্তির কিছু ধারা নিয়ে কৌশল করছে ইসরায়েল, বললেন হামাস। ফিলিস্তিন প্রতিরক্ষা আন্দোলন হামাসের মুখপাত্র হাজেম কাসিম বলেছেন, ইসরায়েলের প্রশাসন শান্তি চুক্তির কিছু ধারাকে নিয়ে প্রতারণা এবং কৌশল প্রয়োগের চেষ্টা চলছে। শান্তি চুক্তির ঘোষণা হওয়ার পর কাসিম আজ শুক্রবার জানান, ইসরায়েল বন্দি তালিকা এবং গাজা থেকে প্রত্যাহার সম্পর্কিত ধারাগুলো কাজে লাগাতে চাচ্ছে, কিন্তু এই বিষয়ে আলোচনা এড়িয়ে চলছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ইরান ভিত্তিক মেহের news. তিনি উল্লেখ করেন, মূল বিষয় হল বন্দীদের বিনিময়ের জন্য মাঠে উপযুক্ত পরিস্থিতি তৈরি করা। কাসিম বলেন, শান্তি চুক্তি মানে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে নিষ্ঠুর যুদ্ধের অবসান। এদিকে হামাস সকালে এক সরকারি বিবৃতিতে জানিয়েছে, মিশরীয় শহর শার্ম এল শেখে আলোচনার মাধ্যমে শান্তি চুক্তিতে পৌঁছানো হয়েছে। হামাস এবং ইসরায়েলের পক্ষে পরোক্ষ আলোচনার সূত্রপাত হয় সোমবার মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায়। আলোচনার লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ ধারার শান্তি চুক্তি প্রস্তাব পুনর্বিবেচনা করা। শান্তি চুক্তির ঘোষণার পর স্থানীয় সময় দুপুরে আরব ও ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে যে শান্তি চুক্তির প্রথম ধাপ কার্যকর হতে শুরু করেছে। একই সঙ্গে ইসরায়েল মন্ত্রিসভা এটি অনুমোদনও হয়েছে। তুরস্কের সহায়তায় শহীদুল আলমকে মুক্ত করার চেষ্টা করছে সরকার। ইসরায়েলের কারাগারে আটক আলোকচিত্রী শিল্পী শহীদুল আলমকে মুক্ত করতে তুরস্কের সহায়তায় কূটনৈতিক প্রচেষ্টা চলছে। তুর্কি কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছে আজই বিশেষ বিমানে তাকে আঙ্কারায় নেওয়া হতে পারে, তবে বিষয়টি নিয়ে তারা শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি। বৃহস্পতিবার ৯ অক্টোবর রাতে আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক এই তথ্য জানিয়েছেন। আজ শুক্রবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষের হাতে শহীদুল আলমের অবৈধ আটক ঘটনার পর বাংলাদেশ সরকার দ্রুত কূটনৈতিক উদ্যোগ নেয়। জর্ডান, মিশর ও তুরস্কে অবস্থিত বাংলাদেশের দূতাবাসগুলোকে সংশ্লিষ্ট দেশের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে যোগাযোগ করে শহীদুল আলমের দ্রুত মুক্তির ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। দূতাবাসগুলো শহীদুল আলমের মুক্তির বিষয়ে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে।
শহীদুল আলম, দৃকের ব্যবস্থাপনা পরিচালক। ফিলিস্তিনে ইসরায়েলের নৃশংসতা বন্ধ এবং গাজায় ইসরায়েলি নৌ অবরোধ ভাঙার প্রত্যয় নিয়ে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নৌযাত্রা শুরু করেছিল গাজা অভিমুখে। ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে আত্মপ্রকাশ করা আরেক উদ্যোগ থাউজেন্ড ম্যাডলেন্স টু গাজার ৮টি নৌযানও এই যাত্রায় অংশ নিয়েছিল। মোট ৯টি নৌযানের এই বহরে বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও অধিকার কর্মীরা যোগ দিয়েছিলেন। সেই দলে ছিলেন আলোকচিত্রী শহীদুল আলম। গত বুধবার এই নৌবহরের আক্রমণ করে সব অধিকার কর্মী ও নাবিককে ধরে নিয়ে যায় ইসরায়েলি সেনারা। যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই গাজায় বিমান হামলা ইসরায়েলের। ইসরায়েলি মন্ত্রিসভার দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতি অনুমোদনের কয়েক ঘণ্টা পরেই গাজার খান ইউনিসে হামলা চালিয়েছে দখলদার বাহিনী। আজ শুক্রবার ১০ অক্টোবর সকালে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ গাজার খান ইউনিস শহরে বিমান হামলা চালিয়েছে। এছাড়াও খান ইউনিসের কেন্দ্রস্থলে অবস্থিত কাতিবা এলাকায় ইসরায়েলি বাহিনী বারবার কামানের গোলাবর্ষণ করেছে বলেও খবর পাওয়া গেছে। এর আগে বৃহস্পতিবার ৯ অক্টোবর দিনগত গভীর রাতে হামাসের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের কাঠামো অনুমোদন করে ইসরায়েল সরকার। উভয় পক্ষের মধ্যে হওয়া এই যুদ্ধবিরতি চুক্তিটি আগামী দিনের মধ্যে যে কোনো মুহূর্তে কার্যকর হওয়ার কথা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চুক্তি কার্যকর হওয়ার প্রাক্কালে এমন হামলা সংঘাতের সমাপ্তি নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে। যদিও চুক্তির প্রথম ধাপের উদ্দেশ্য ছিল শত্রুতা বন্ধ করা। গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে ২০০ সেনা পাঠাবে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে ২০০ সেনা পাঠাবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল থেকে তারা গাজা উপত্যকার পরিস্থিতির উপর নজর রাখবেন। এই লক্ষ্যে দেশটিতে বসানো হবে যৌথ কন্ট্রোল সেন্টার। শুক্রবার ১০ অক্টোবর মার্কিন সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি সহ একাধিক গণমাধ্যম। যুদ্ধবিরতি পর্যবেক্ষক মার্কিন সেনাদের দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের সামরিক সেন্ট্রাল কমান্ডার প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। পর্যবেক্ষক দলটিতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন বলে জানা গেছে। গাজায় সংঘর্ষ এড়াতে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করবে তারা। এদিকে এরই মধ্যে গাজার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। আগামী ২৪ ঘণ্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে আর ৭২ ঘণ্টার মধ্যে মুক্তি পাবে জিম্মিরা। নেতানিয়াহু এই চুক্তিকে ইসরায়েলের সঙ্গে এক কূটনৈতিক সাফল্য ও নৈতিক বিজয় বলে আখ্যা দেন।